তো প্রিয় বন্ধুরা, তো আজকে চলে আসলাম হরিশপুর গ্রামে। তো আজকে আপনাদের এই হরিশপুর গ্রামটাই ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব যে এই গ্রামের কি কি আছে বা না আছে সব কিছু আপনাদের দেখানোর চেষ্টা করব। তাহলে চলুন আমরা শুরু করি। তো প্রথমেই এখানে এসে দেখতে পেলাম যে দুজন লোক এখানে কাজ করতেছে, চিকুন জিআই তার দিয়ে কি যেন একটা বানাচ্ছে। তো দেখুন ছোট্ট ছেলে, এখানেও তিনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করে। তো আস্তে আস্তে দেখার চেষ্টা করব যেখানে কি বানায়। আর ওই যে দেখুন কারিগর, তিনি এখানে এই চিকুন চিকুন তার দিয়ে এটা একটা জালের মতো কি যেন বানাচ্ছে। এগুলো কিন্তু পাইকারি বিক্রি করা হয় বিভিন্ন মার্কেটে, হাতের কাজ। হরিশপুর গ্রামের বিভিন্ন জায়গায় এরকম ছোট ছোট কারখানা আপনারা দেখতে পারবেন, ছোট বড় অনেক কারখানা আছে। তো প্রথমে আমি এটা দেখলাম। তো এখন এই যে দেখুন এর পাশেই আরেকটা এরকম জালের মতো বানানোর আরেকটা ছোট কারখানা। তো এগুলো ছোট ছোট কারখানা অনেক আছে। তারপর আমরা চলে গেলাম সামনের দিকে। তো গিয়ে দেখি টিনের তৈরি বাড়ি। এই বাড়ির মধ্যে অনেকে আবার মুরগি পালন করে। তো বাড়ির ভিতর দিয়ে আমি যেতে যেতে আরও সামনের দিকে চলে গেলাম। তো সেই জায়গায় গিয়ে দেখি সুন্দর একটি কাঠ এবং টিন দিয়ে তৈরি ঘর, তো দেখার মতো। আর আমি ঘরের বাড়ির ভিতরে যাচ্ছি। যাওয়ার পরে দেখলাম অনেকগুলো ছাগল এবং হাঁস। তো খুবই সুন্দর সুন্দর ছাগল এবং কিছু হাঁসও আছে, আপনাদের দেখানোর চেষ্টা করব। তো এটা বাড়ির সামনেই। তো বাড়িতে এসে বাড়ির মালিককে খুঁজে পেলাম না, তারা যে কোথাও যেন চলে গেছে। দেখুন চীনা হাঁস এক একটা কিন্তু অনেক বড় বড়, এগুলো কিন্তু মোটামুটি ভালোই দাম পাওয়া যায়।
অনেকগুলো হাঁস, কিছু কিছু হাঁস খাবার খাচ্ছে, আবার কিছু কিছু হাঁস চলে যাচ্ছে। এই হরিশপুর গ্রামের অনেক বাড়িতেই এরকম দেখতে পারবেন, হাঁস, মুরগি, গরু, ছাগল পালন করছে। এটা হচ্ছে হরিশপুর গ্রামের একমাত্র পাকা রাস্তা। এই পাকা রাস্তার পাশেই দেখা যাচ্ছে একটা মুদি দোকান, যেখানে বিভিন্ন প্রয়োজনীয় জিনিস বিক্রি করে, পাশাপাশি চাও বিক্রি করে। আসলে হরিশপুর গ্রামটা আমার কাছে খুবই ভালো লেগেছে। গ্রামীণ পরিবেশ সবসময় আমি পছন্দ করি। আর এটা হচ্ছে পুকুর, পুষ্করিণী, যেখানে চাষ করা হয়েছে মাছ। এই পুকুরের উপর আবার জাল দিয়ে উপর দিয়ে দেওয়া হয়েছে, যাতে কোনো চিল বা কাক মাছগুলোকে নিয়ে যেতে না পারে। এই যে এখানে হচ্ছে বেগুন, দু একটা গাছ এখানে দেখতে পেলাম। সুন্দর ছোট ছোট বেগুন ঝুলে আছে গাছের মধ্যে। দৃশ্যগুলো কিন্তু খুবই অসাধারণ। এর নিচেই আছে টমেটো ক্ষেত, তারপরে আছে আপনার বাঁধাকপি। এই যে পাশটাই বাঁধাকপি নেট দিয়ে বেড়া দেওয়া, খুবই অন্যরকম। আর গ্রামবাসীরা গরুর জন্য ঘাস কাটে বাড়িতে নিয়ে যায়, আপনারা যেটা লক্ষ্য করছেন। এটা হচ্ছে হরিশপুর গ্রামের মসজিদ। এই মসজিদে অনেক মুসল্লি নামাজ পড়তে আসে প্রতিদিন। এই মসজিদটা কিন্তু ইটের তৈরি এবং পরিষ্কার পরিচ্ছন্ন একটা মসজিদ। দেখুন গ্রামবাসী, তাদের কথা ব্যবহার সবই আমার কাছে ভালো লেগেছে। তো আমরা মসজিদের পাশ কাটিয়েই চলে যাব অন্য একটা জায়গায়, দেখি সেখানে আর কি কি আছে। তো বন্ধুরা, সঙ্গে থাকবেন আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি এখন চলে যাব লিচু গাছের বাগানে, সেখানে দেখব আর আপনাদেরও দেখাবো বাগানগুলো কেমন। সঙ্গে থাকবেন বন্ধুরা। আমি গ্রামে গ্রামে ঘুরে বেড়াই এবং অজানা বিষয়ে জানার চেষ্টা করি। এটাই হচ্ছে লিচু বাগান।
তো বড় সড়ো এই লিচু বাগানটা সারিবদ্ধভাবে গাছগুলো লাগানো। আমি চলে যাচ্ছি আরও ভিতরের দিকে। তো সেখানে গিয়ে দেখলাম এক কৃষক ঘাস কাটছে গরুর জন্য। চলুন তার সাথে কিছু বিষয়ে কথা বলি, তিনি কয়টা গরু পালে না পালে সেই বিষয়ে। সঙ্গে থাকবেন। কেমন আছেন কাকা?
হ্যাঁ জি, ভালো আছি।
তো কি নাম আপনার?
মোহাম্মদ শুকুর মিয়া।
শুকুর মিয়া। আপনার বাড়ি কোন জায়গায়?
বাড়ি হরিশপুর।
ঘাস কেটেছেন, তো কয়টা গরু পালেন আপনি?
আমি দুইটা গরু পালি।
দুইটা?
দুইটা।
এই কি জাতের গরু পালেন?
দেশি গরু।
দেশি গরু।
দেশি গরু।
এই কত টাকা দিয়ে কিনছেন?
আমি 50,000 টাকা দিয়ে কিনছি।
কত বিক্রি করতে পারবেন?
এখন বিক্রি করলে 80,000 টাকা বেশি।
80,000, 15 থেকে <coughs> 20,000 টাকার মতো লাভ থাকবো।
হচ্ছে।
এখানেও একটা পুকুর দেখতে পেলাম। যাই হোক বন্ধুরা, আল্লাহ যেন আপনাদের সুস্থতা দান করে সেই কামনায় বিদায় নিচ্ছে। আল্লাহ হাফেজ।